স্টার্ট। তো তাহলে এখন আবার প্রেজেন্টেশন করতে হবে তোমাদেরকে নতুন করে, কেমন? আবার কি করতে হবে? প্রেজেন্টেশন করতে হবে। তাহলে কিভাবে করবে এটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আবার তিনজনের মধ্যে কম্পিটিশন হবে। ওকে, আসবে। বন্ধুরা, গত ক্লাসে আমরা শিখেছি সাউন্ড, আবার সাউন্ড গুলাকে স্পেশাল কিছু সাউন্ড আছে যেগুলোর নাম হচ্ছে অ্যালফাবেট, এ থেকে জেড, কেমন? তারপরে সেই আলাদা আলাদা অ্যালফাবেট গুলাকে যদি আমি আলাদা আলাদা ভাবে ধরি তখন বলবো লেটার। অনেকগুলো লেটার মিলে যদি একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলবো আমরা ওয়ার্ড। আবার অনেকগুলো ওয়ার্ড মিলে যদি একটা মনের ভাব প্রকাশ করে তাকে বলবো আমরা সেন্টেন্স। বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো এই যে মনের ভাব প্রকাশ করছে, আমরা চার ধরনের মনের ভাব প্রকাশ করাতে পারি। যেমন বোর্ডে দেখো, এই যে সেন্টেন্স, সেন্টেন্স মানে মনের ভাব, একটা বাক্য। I like you, এটা একটা কমেন্ট, স্টেটমেন্ট। এই ধরনের বাক্যকে আমরা বলবো অ্যাসার্টিভ সেন্টেন্স। এই যে অ্যাসার্টিভ সেন্টেন্স দেখছো, একটা হচ্ছে হ্যাঁ বোধক, একটা হচ্ছে না বোধক। তাহলে হ্যাঁ বোধক হলে বলবো অ্যাফার্মেটিভ সেন্টেন্স, না হলে বলবো নেগেটিভ সেন্টেন্স। ওকে, দেন আবার কিছু মনের ভাব প্রকাশ করি আমরা কোনো কিছু জিজ্ঞাসা করার সময়, যেমন এরকম do you like me, do you like me, এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। এরপরে আমরা অনেক সময় অনুরোধ করি, কি করি? অনুরোধ করি, যেমন please hold my hand, দয়া করে আমার হাতটা ধরো। Please hold my hand, দয়া করে আমার হাতটা ধরো। এই ধরনের অনুরোধ যে বাক্যগুলো রয়েছে সেগুলোকে আমরা বলি ইম্পারেটিভ সেন্টেন্স। কি বলি? Imperative sentence. কেমন? এখন মনে হয় তুমি একজনকে বলছো প্লিজ আমার হাতটা ধরো, তখন আরেকজন গেল বললো কি হয়েছে, তুমি ওকে হাত ধরতে বলছো কেন? তখন ও বলছে স্যার দেখেন ও কত সুন্দর, এই যেরকম ও না। তারপরে যখন সে ওকে বললো আমার হাতটা ধরো, তখন কি করলো একজন গিয়ে বললো ঠিক আছে তোমাকে আল্লাহ কি করো দোয়া করো। তাহলে আবার দোয়া করার কথা বলছে। ওইভাবেও আমরা আমাদের মনের ভাব প্রকাশ করি। এই ধরনের বাক্যকে আমরা বলি অপটেটিভ সেন্টেন্স, অপটেটিভ সেন্টেন্স। এরপরে যখন ও কি করলো দোয়া করে দিল, এখন একজন জিজ্ঞেস করলো যে দোয়া করছে বলে কেন তোমার হাত ধরতে চাচ্ছে কেন? বলে স্যার দেখেন ও কত সুন্দর। তাহলে কি বলতে হবে? How beautiful she is, how beautiful she is. এখানে একটা আবেগ প্রকাশ পাচ্ছে, how beautiful she is. Angry প্রকাশ পায় না, রাগ প্রকাশ পায়, পায় না? এই ধরনের যে মনের আবেগ প্রকাশ পায় সেগুলোকে আমরা বলি এক্সক্লেমেটরি সেন্টেন্স।
ওকে, তো বন্ধুরা, তোমরা যারা ইংলিশে পারো তারা ইংলিশে বলবে। ইংলিশে কিভাবে বলবে? এরকম, Hello friend, I am very glad to be here. Today I am gonna teach you about the sentence. But last class we have learned sound, letter, alphabet, word and sentence. But today I'm going to show you the five kind of sentence. Number one, it's a statement. I like you. It's an assertive sentence. And you are looking that there are two assertive sentences. One is positive, another one is negative. The positive sentence called affirmative sentence and the negative sentence called negative sentence. And the next, do you like me? It's actually question, asking something else to other. This kind of sentence we call interrogative sentence. And the next, you are watching that this is actually request, command, order. Please hold my hand. Please hold my hand. This kind of sentence we named what? What we name? Imperative sentence. And the next, you find some sentence which is actually for praying, wish, such as, may Allah bless you. Okay, you may live long. তুমি অনেক বড় হও। This kind of sentence we call optative sentence. And finally, we present a sentence is actually show your anger, show your emotion. We call it exclamatory sentence. I hope all you understood. Or if any question, let me know. Okay, I hope all are understood. Thank you very much. Okay, everyone clap. Okay, stop.